জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া বাংলা আপডেট সংবাদ। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে খবর আছে, ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিল ডোনাল্ড ট্রাম্প। দর্শক, বাংলাদেশের আগামী নির্বাচন কি আওয়ামী লীগকে ছাড়াই হতে যাচ্ছে? আর এই ইস্যুতে বিশ্ব রাজনীতির প্রভাবশালী ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্প কি সত্যি ডক্টর ইউনূসকে কোনো কড়া হুঁশিয়ারি দিয়েছেন? সম্প্রতি আন্তর্জাতিক মহলে গুঞ্জন উঠেছে যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের আগামী নির্বাচনে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য চাপ দিচ্ছে। আসলে ট্রাম্পের সেই বার্তার নৈপথ্যে কি আছে, এই মুহূর্তে ভিডিও থেকে আমরা তা জানব। আপনারা জানেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের কিছু আইন প্রণেতা এবং রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিপক্ষেই মত দিচ্ছেন। তাদের মতে, একটি শক্তিশালী গণতন্ত্রের জন্য সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের বন্ধু এবং রিপাবলিকান লবিস্টদের কাছ থেকেও এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তারা বাংলাদেশে কোনো দলহীন বা একপাক্ষিক নির্বাচন দেখতে চায় না। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলছেন যে নির্বাচনের সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ওপর নির্ভর করবে। তবে ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরার সম্ভাবনা এবং বর্তমান মার্কিন নীতিমালায় যে পরিবর্তন আসছে তা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এক বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর মতে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার যে কোনো সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক সংকোচন হিসেবে দেখতে পারে। ট্রাম্পের মতো নেতারা প্রায় অন্তর্ভুক্তি বা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলেন, যা প্রকারান্তরে আওয়ামী লীগের মতো পুরনো দলের অংশগ্রহণের দিকেই ইঙ্গিত দেয় বলে মনে করছেন অনেকেই। তবে দর্শকদের মনে রাখা প্রয়োজন, ট্রাম্প সরাসরি কোনো ভিডিও বার্তায় খবর আছে এমন শব্দ ব্যবহার করেননি, বরং তার প্রশাসনের প্রভাবশালী ব্যক্তিত্বের বক্তব্য এবং বিভিন্ন কূটনৈতিক বার্তায় এটি স্পষ্ট যে তারা বাংলাদেশ একটি অংশগ্রহণমূলক এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, যেখানে কোনো বিশেষ দলকে বাদ দিয়ে নয়, বরং জনগণের ভোটাধিকারে সরকার গঠন হবে। আপনার কি মনে হয়, আওয়ামী লীগকে ছাড়া কি বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব, নাকি ডোনাল্ড ট্রাম্পের এই পরোক্ষ চাপ বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো মোড় নিয়ে আসবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।